আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে কর্মরত আছি। রামপুরা বনশ্রীর ফরাজি হাসপাতাল এবং মেরুল বাড্ডা ল্যাবএইডে চেম্বার করছি। সোরিয়াসিস খুব একটি স্কিনের কমন রোগ এবং সোরিয়াসিস নিয়ে আমরা কিন্তু বিভিন্ন লেভেলে প্রচুর পরিমাণে পেশেন্ট পেয়ে থাকি। তো সোরিয়াসিস নিয়ে মানুষের জানার আগ্রহ বেশি এবং যদি ছোট বাচ্চাদের সোরিয়াসিস হয় বা অনেক সময় অ্যাডাল্টদেরও সোরিয়াসিস হলে সবাই জানতে চান যে এটা বংশগত কিনা, কিন্তু বংশ থাকলে এটা প্রভাব কেমন বা পরবর্তী জেনারেশন এটা ছড়াবে কিনা। তো এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি আজকে আমার দর্শকদের সামনে উপস্থিত হয়েছি। তো প্রধানত সোরিয়াসিস একটি ইনফ্ল্যামেটরি ডিজিজ বা যেটাকে আমরা বলি প্রদাহজনিত রোগ। তো এই প্রদাহজনিত রোগটার কারণ হিসেবে চিন্তা করলে মেডিকেল টার্মে আমরা একটা টার্ম বলে থাকি ইডিওপ্যাথিক। মানে ইডিওপ্যাথিক মানে হচ্ছে কারণ অজানা। যদিও অনেক কারণ এখন পর্যন্ত জানা গিয়েছে, তবে আমরা যদি এটাকে কোয়ান্টিফাই করি হান্ড্রেড পার্সেন্ট কারণ কিন্তু এখনও পুরোপুরি জানা যায়নি। তো এই জন্য সব পেশেন্টের কারণ আমরা যে সব বলতে পারবো এটা কিন্তু সেটা ঠিক নয়। তো কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে কারণ অজানা, যেটাকে আমরা ইডিওপ্যাথিক বলি। এছাড়া সোরিয়াসিসের ক্ষেত্রে একটা রোগের কারণটাকে, মেকানিজমটাকে আমরা বলতে পারি মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ। তো মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ মানে এই রোগের কারণ হিসেবে জেনেটিক একটা ফ্যাক্টর আছে, মানে যেটা আমরা বললাম বংশগত। ইনফ্ল্যামেটরি একটা ফ্যাক্টর আছে, মানে শরীরের ভিতরে বিভিন্ন প্রদাহজনিত ব্যাপার থাকে, সেটার কারণে হতে পারে। সোরিয়াসিস অনেক ধরনের ওষুধ বা ড্রাগের কারণে হতে পারে, যেমন এই ওষুধটা খেলেও এটার কারণে সোরিয়াসিস হতে পারে। সোরিয়াসিস স্ট্রেস বা অ্যাংজাইটি, বিভিন্ন মানসিক চাপ, দুশ্চিন্তার কারণে হতে পারে। সোরিয়াসিস বিভিন্ন ধরনের আঘাত, ট্রমা, সেটা ফিজিক্যাল বা মেন্টাল ট্রমার কারণে সেখান থেকে সোরিয়াসিস হতে পারে। এছাড়া এইসব কারণ ব্যতীতও আরও অনেক কারণ আছে যেটা এখন পর্যন্ত গবেষণা চলছে, মাইক্রো লেভেলে, মলিকুলার লেভেলে গবেষণা চলছে, হয়তো ভবিষ্যতে পাবলিশ হলে আমরা এটা আমাদের দর্শককে জানাতে পারবো। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা, যে জেনেটিক ব্যাপার, তো জেনেটিক ব্যাপারের ক্ষেত্রে বিভিন্ন গবেষণা বা আমি আপনাদের কাছে লেটেস্ট রিসার্চ আর্টিকেল নিয়ে বলছি। সর্বপ্রথম যে বিভিন্ন জিনিসের সামারি যেটা, সেটা সবাই মোটামুটি বলছে যে এরকম যে শতকরা টেন পার্সেন্ট বা দশ ভাগ ক্ষেত্রে সোরিয়াসিস বংশগত হতে পারে। আচ্ছা, এখন সোরিয়াসিসের বংশের ক্ষেত্রে সোরিয়াসিসের দুটি পিক আছে। সোরিয়াসিস রোগীরা সাধারণত বিশ থেকে তিরিশ এই বছরে অথবা পঞ্চাশ থেকে ষাট জীবনের এই দু সময় সোরিয়াসিস রোগীতে মানুষ বেশি পরিমাণে আক্রান্ত হয়ে থাকে। তো সোরিয়াসিস যদি জেনেটিক হয়ে থাকে তাহলে সেটা আর্লি অনসেট হয়, সেটা সাধারণত বলে যে চল্লিশ বছরের আগেই সোরিয়াসিসের রোগীরা আক্রান্ত হয়ে থাকে।
আর যাদের ফ্যামিলিয়াল প্রিডিসপোজিশন বা জেনেটিক কোনো ফ্যাক্টর নাই, তাদের ক্ষেত্রে দেখা যায় সোরিয়াসিস আফটার ফোরটি, মানে দেখা যায় পঞ্চাশ ষাট বছরের দিকে সোরিয়াসিস আক্রান্ত হতে পারে। এক্ষেত্রে সোরিয়াসিস কিন্তু বাচ্চাদেরও সেভেন টু টেন ইয়ার্সের ক্ষেত্রে সোরিয়াসিস হতে পারে। সোরিয়াসিস যদি জেনেটিক ফ্যাক্টর থাকে, প্রিভিয়াস ফ্যাক্টর থাকতে পারে, তো সোরিয়াসিসের ক্ষেত্রে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে বাচ্চাদের যখন রোগ হবে এটা অনেক বেশি মারাত্মক ফর্ম আকারে হবে। যখন জেনেটিক প্রিডিসপোজিশন থাকবে, নর্মাল অন্য সোরিয়াসিস পেশেন্টের থেকে যাদের বংশগত সোরিয়াসিস হবে তাদের মারাত্মক হবে, সেটা দীর্ঘমেয়াদী থাকবে। সোরিয়াসিসের বিভিন্ন কমপ্লিকেশন, যেমন সোরিয়াসিস থেকে আর্থ্রাইটিস হতে পারে, এরকম কমপ্লিকেশন নিয়ে ডেভেলপ করতে পারে। এটা হলো সোরিয়াসিসের বংশগত ব্যাপার। এবং সোরিয়াসিসের ক্ষেত্রে বংশে কীরকম ছড়াতে পারে এখন পর্যন্ত গবেষণাতে দেখা গিয়েছে যে ফার্স্ট ডিগ্রি রিলেটিভ এবং সেকেন্ড ডিগ্রি রিলেটিভ এই দুই পর্যায় পর্যন্ত সোরিয়াসিস বেশ ভালো পরিমাণে ছড়িয়ে থাকে। আর যদি সোরিয়াসিস কোনো বাচ্চার ক্ষেত্রে আমরা জানতে চাই, তো বিভিন্ন গবেষণাতে পাওয়া গিয়েছে যে ফাদার সাইড থেকে যদি সোরিয়াসিস ছড়ায় সেটার পার্সেন্টেজ যত, তার থেকে মাদার সাইড থেকে যদি সোরিয়াসিস আসে সেটা ফোর টাইমস বেশি। এজন্য মায়েদের যদি সোরিয়াসিস আক্রান্ত থাকে বাচ্চাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা চার গুণ বেশি থাকে বাবাদের তুলনায়। এছাড়া first degree second degree relative তো আমরা বললাম। তাছাড়া যদি কেউ কখনো টুইন বেবি হয়, তো টুইন বেবির ক্ষেত্রে মনোজাইগোটিক টুইনের ক্ষেত্রে অনেক বেশি সম্ভাবনা থাকে সোরিয়াসিসে আক্রান্ত হওয়ার, যেটা ডাইজাইগোটিক টুইনের তুলনায় অনেক বেশি। সোরিয়াসিস রোগীর ক্ষেত্রে এই হলো জেনেটিক ব্যাপার। তাছাড়া বিভিন্ন ধরনের ট্রমার ক্ষেত্রে, যেটা আমি আমার অন্য ভিডিওতে বলেছি, দেখা যাচ্ছে যে অনেক রোগী ভালো আছেন, সোরিয়াসিস থেকে মুক্ত এবং কন্ট্রোল আছেন, হঠাৎ করে কোনো স্ট্রেস জীবনে আসলো, স্টুডেন্টদের ক্ষেত্রে পরীক্ষা, চাকরিজীবীদের ক্ষেত্রে কোনো সমস্যা অথবা ফ্যামিলিয়াল ডিসহারমোনি, তখন দেখা গেল যে সোরিয়াসিসটা বেড়ে গেল। এজন্য মেন্টাল স্ট্রেস একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং বিভিন্ন ধরনের ডায়াবেটিসের ওষুধ, প্রেশারের ওষুধ, পেইন কিলার, ফাঙ্গাসের ওষুধ, অ্যালার্জির ওষুধ, অনেক ধরনের ঔষধে কিন্তু সোরিয়াসিস বাড়ে। লিপিড লোয়ারিং বা অ্যান্টিলিপিড ড্রাগ, এইসব ওষুধও কিন্তু সোরিয়াসিস বাড়ে। কিন্তু এইসব ওষুধও কিন্তু জীবনের জন্য প্রয়োজনীয়। এই জন্য যে ব্যক্তির ক্ষেত্রে সোরিয়াসিস হবে উনি বলবেন অবশ্যই সংশ্লিষ্ট ডাক্তারের কাছে, অন্য বিষয়ের ডাক্তারের কাছে যে আমার সোরিয়াসিস আছে। তো সোরিয়াসিস থাকলে ওই ডাক্তার সাহেব ওইটা অবস্থা বুঝে ওনাকে নির্দিষ্ট ওষুধ প্রেসক্রাইব করবেন, যেন না ওনার কোনো ওষুধের দ্বারা সোরিয়াসিস না বাড়ে। আমাদের দেশে সোরিয়াসিস নিয়ে কিন্তু এখন অনেক বেশি সচেতনতা হচ্ছে এবং এখন পর্যন্ত গবেষণাতে বিভিন্ন দেশে দেখা গেছে মোটামুটি অ্যাভারেজ বলছে যে পৃথিবীতে দুই থেকে তিন পার্সেন্ট লোক সোরিয়াসিসে আক্রান্ত। এবং সোরিয়াসিস একটি কিউরেবল ডিজিজ না, মানে কখনো পুরোপুরি সারবে না, কিন্তু ওয়েল কন্ট্রোলেবল ডিজিজ, মানে কন্ট্রোল করা যাবে এবং ভালোভাবে কন্ট্রোল করা যাবে ইনশাল্লাহ। এই জন্য সোরিয়াসিস নিয়ে অযথা দুশ্চিন্তা করবেন না এবং নিয়মিত সচেতন থাকবেন, কোনো অবৈজ্ঞানিক চিকিৎসা গ্রহণ করবেন না এবং আপ টু ডেট থাকবেন। ধন্যবাদ সবাইকে।